आने वाले साल को सलाम, जाने वाले साल को सलाम। Happy new year, happy new year, happy new year 2025। ঠিক একটা বছর দেখতে দেখতে কীরকম কেটে যায়, তাই না দর্শক বন্ধুরা? 2024টা তোমাদের সাথে করে ভালো মন্দ মিশিয়ে কাটিয়েছি। জানি 25টাও খুব ভালো কাটবে তোমাদের সাথে, এই আশাটুকু তো রাখতেই পারি। আশায় মানুষ বাঁচে, কথা আছে না, আশায় বাঁচে চাষা, আশায় বাঁধে মানুষ। তো 2025টাও খুব ভালো কাটবে তোমাদের সাথে করে। তোমরা যারা বড়রা আছো তারা আশীর্বাদের হাতটা মাথায় দিও, আর যারা ছোটরা আছো তাদের জন্য অনেক চুমু, অনেক ভালোবাসা, অনেক আদর। আর যারা সমবয়সী আছো তাদের হাগিং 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 হাগিং। এরম উত্তাল হয়ে গেছে কেন তোমরা ভাবছো? হ্যাঁ, নতুন বছরের আনন্দ তো আছেই, তার সাথে আছে আরও অনেক কিছু। তোমরা এতদিন জানতে আমার নামটা কি আছে, তাই না? তোমরা এতদিন জানতে আমার নাম, কেউ রেখেছে হিড়িম্বা, কেউ রেখেছে হাতি, কেউ রেখেছে এলি, কেউ রেখেছে জিমিচু, এখন আবার তাল বেগুন। ও মাই ডগ, ও বাবা, আমি আমার গতকাল ওয়েটটা বলেছিলাম কি না, 80 80। তাই এখন সেই নিয়ে সাত ভাই ট্যানট্যানা বাজাচ্ছে বাঁশি। আশির কথা শুনে সাত ভাই ট্যানট্যানার হয়ে গেছে বাঁশি, মানে ওর বেজে গেছে বাঁশি। ওর কি আর আজকে বেজেছে বাঁশি? যবে থেকে বামুনকে দেখেছে তবে থেকে এরকম করছে, আঁখ মারে ও লড়কা, আঁখ মারে ও আঁখ মারে ও লড়কা আঁখ মারে, টুকলিকে তো ফাঁকি দি ও ফাঁকি দি, টুকলিকে তো ফাঁকি দি, বামনকে নিয়ে নাচানাচি করি, ও আঁখ মারে ও বামন আঁখ মারে, ও সাধু ভাই ট্যান্টের আঁখ মারে। তো এই হচ্ছে ব্যাপার। ও আবার আমাকে নিয়ে কি বলেছে সেটা শোনো। ও বলেছে যে দিদি দিদি তোমাকে নাকি বলে লোকের বাড়িতে গিয়ে ফ্রিতে খেয়ে আসো, এদিকে ও খেয়ে আসছে। প্রথমত আমরা চার কাছে পিকনিকে গেছিলাম, সেটা হচ্ছে মানে আমার বাড়ি থেকে বেশ কিছুটা দূরে দিদির বাড়ি, মানে খুব বেশি দূর না, আবার একেবারেও কাছে না, মানে একদম কাছেই বলা যায়, ওটাকে দূর বলাও যায় না। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে ওই দিদির কাছেই 11, 12 কলেজ পুরোটাই পড়া হয়েছে ওই দিদির কাছে।
তো দিদির কাছে একটা স্নেহ, মমতা, ভালোবাসা এই সমস্ত আছে। তো আমরা যখন পিকনিক করতাম তখন একটা মূল্য নেওয়া হতো। তখনকার দিন ওই 150, 200 এরকমই নেওয়া হতো, ঠিক আছে? 2009, 10 এইরকম সালে এরকমই নেওয়া হতো, 8 এরকমই নেওয়া হতো আর কি। তো যাই হোক, সেটা বড় কথা না, 120, 150, 100, 200 এরকমের মধ্যেই নেওয়া হতো। আচ্ছা, তো তখন অবশ্য গাড়িতে করে যাওয়া হতো, তখন এত কাছে হতো না। আচ্ছা, একটু বেশ দূরেই হতো, গঙ্গানগর, তারপরে কিনা লেলিংগড়, এই রকম জায়গায় আমাদের করা হতো। তো তারপরে যখন আমরা যে বছর লাস্ট ইয়ার, হ্যাঁ, থার্ড ইয়ার যেটা, এখন তো থার্ড সেমিস্টার বলে, তো সেই বছর কিছু স্টুডেন্ট এই কথাটাই বলেছে, তারা কিনা ইলেভেনে নতুন ভর্তি হয়েছে, তারা এই কথাটাই বলেছে যে দিদি নাকি পয়সা খাওয়ার জন্য পিকনিক করে। ভাবতে পারছো তাদের মানসিকতাটা কীরকম? তো সেই কারণে দিদি তবে থেকে মানে ঠিক করে নিয়েছে যে আর পিকনিকই করবে না। তা বলে একটা বছর বন্ধ গেছে, কিন্তু ওই কিছু স্টুডেন্টের জন্য সমস্ত স্টুডেন্টদের তো কষ্ট দিতে পারে না। তারপর থেকে দিদি ফ্রিতেই পিকনিক করে। আমরা দিদির বাড়িতে টাকা দিয়েই পিকনিক করেছি, ঠিক আছে? আমরা যখন পড়তাম, তো প্রত্যেক বছর দিদি আমাকে ডাকে আর আমি যাই, কিন্তু ভিডিও করা হয়নি, ঠিক আছে? বিয়ের পরেও আমার মানে বিয়ের পরেও অবশ্য দিদির কাছে পড়তাম কলেজে, তো সেই সময়ও দিদির কাছে আর কি পিকনিক করেছি, তারপরেও করেছি। তো কয়েক বছর ধরে আমার যাওয়া হচ্ছে না, ঠিক আছে? তাহলে আমার যদি ফ্রিতে ফোকটে খাওয়ার ইচ্ছে হতো, তাহলে তো বেদান্তু ভালো ভালো জায়গায় দিদি পিকনিক করেছে, তাহলে তো আমি যেতামই, তাই না? আমাকে তো যেতে বলেছে। কিন্তু এবছর দিদি একদম নাছোড় বান্দা যে বোনের বিয়েতে এসে এতদিন ছিলে, অথচ আমার পিকনিকে তুই আসতে পারবি না, তুই তুই করেই কথা বলে। তাই আমি বললাম নিশ্চয়ই যাব। তো সেই জায়গা থেকে আমার পিকনিকে যাওয়া, ঠিক আছে? ফ্রি ফোকটে, দিদি কিছু নেয় না। কাউকে দেখেছো দিতে? দিদি হাত খুলে দেয়। আরে এইটা দেওয়ার জন্য এই অন্তর লাগে রে অন্তর। তুই নাকি পড়েইছিলি টুকলি, কোনোদিন খাইয়েছিলি কাউকে? 10 টাকার জিনিস খাইয়েছিলি? হিংসে তো হবেই। দিদি প্রচণ্ড বড় লোক, বাড়ি দেখলে হকচকিয়ে যাবি। আর এই বছর প্রচণ্ড মজা হয়েছে। আর তার সাথে দিদি দায়িত্বভারও দিয়েছে, বলছে আমার বয়স হচ্ছে, আস্তে আস্তে তোমরাই দায়িত্ব নেবে, তোমরাই করবে। তো আমাদের যারা নিউ ব্যারাকপুরের মধ্যে রয়েছে, যাদের কিনা এখনও বিয়ে হয়নি তারা, বা বিয়ে হয়েছে তারা দায়িত্বতে রয়েছে, ম্যানেজমেন্টের দায়িত্বতে। যেহেতু আমাকে চন্দননগর ফিরতে হবে, সেই কারণে আমি কোনো রকম ম্যানেজমেন্টের দায়িত্বে ছিলাম না। এমনি মজা ফান এই সমস্ত তো ছিলই, ঠিক আছে? অর্গানাইজের কোনো দায়িত্বতে আমি ছিলাম না।
আবার দিদি আমাকে নিমন্ত্রণ করে দিয়েছে যে দিদির বাড়িতে বসন্ত উৎসব হবে, সেই সময় আমাকে যেতে, ঠিক আছে? যদি পারি আমি একটা ডান্স তুলে নিশ্চয়ই করব। পিকনিকও করার ইচ্ছে ছিল, কিন্তু ডান্সটা পুরোপুরি আমার তোলা ছিল না, নাহলে আমিও ডান্স করতাম, ঠিক আছে? হ্যাঁ, ফেকলু মালগুলো, মানে ফেকলু ফেকলু কথাবার্তা, টুকলিও ফেকলু, তার সাথে সাত ভাই ট্যানটানাও ফেকলু। নাহলে এই রকম চিপ মেন্টালিটি হয়? হ্যাঁ রে সাত ভাই ট্যানটানা, তোর এত চিপ মেন্টালিটি। অবশ্য টুকলির সাথে যারা মেশে তাদের চিফ না হয়ে কোথায় যাবে? তারপরে শোনো, তারপরে মানে আমাকে নিয়ে গভীর আলোচনা, গভীর আলোচনা। টুকলি বলছে কে কার কথা বলছে পিকনিকে? কি রে টুকলি, তুই আমাকে দেখিস না, তুই আমাকে চিনিস না? টুকলি আবার তাতে বলেছে, এগুলো তো সব হোয়াটসঅ্যাপে সেটিংয়ের মেসেজ, বলছে যে বিষয়টা হচ্ছে, আর বললো না, ও আমাকে বলে, আর ও দিনের বেলায় ফ্রি ফোকটে খেয়ে বেড়ায়, রাত্রিরে বসে বসে চুরি করে, আর সেই কুটকাচারি ব্লগগুলো ছাড়ে। ও মাই ডগ, সেই ব্লগ আবার পাবলিক দেখে, ভালোবাসা দেয়, আশীর্বাদ আশীর্বাদ। আমার ব্লগগুলো দেখিস। তুই আবার কি বলছিলি যে 4 বছর আগে নাকি তোর ভিডিও আমি চুরি করেছি, সেই থেকেই তো তোর সাথে আমার দ্বন্দ্ব, এরকম ক্র্যাশ, এরকম ক্র্যাশ। আমি চুরি করেছি, আমি চুরি করেছি, বলতে পারলি এই কথাটা? তুইও ভিডিও ছেড়েছিলি, আমিও ছেড়েছিলাম, মেনুগুলো সেম সেম হয়ে গেছিলো, কিন্তু দুটো মেনুর পার্থক্য ছিল। তারপরেও তুই আমাকে ব্লেম দিয়েছিলি বছরের মানে নতুন দিন, নাহলে এরকম করে এমন দিতাম না, মানে একদম মুখে চড়িয়ে দিতাম, মানে চুলের মুঠি ধরে মনে ঘষি ঘষি ঘষি। এত অসভ্য জানার মিথ্যে কথা। দেখ আমি মিথ্যে কথা অত বলি না, বুঝলি? যে চুরি করি সেটা বলার ক্ষমতাও রাখি। কিসের জন্য চুরি করব? কন্টেন্ট দেখি আর কন্টেন্ট দেখে কন্টেন্ট বানাই, বুঝলি? এই এত এত লক্ষ লক্ষ কন্ট্রোভার্সি ক্রিয়েটার সবাই কি চুরি করে? আরে এটা একটা ট্যালেন্ট রে, সেটা সবার থাকে না। যে কোনো ব্লগ দেখে তৈরি করে, এটা একটা ট্যালেন্ট। তারপরে বামন, বামনের হচ্ছে গান, ওরে বাবা, বামন হচ্ছে গরিবের, আমাদের আবার আম্বানি বলছে গো। হ্যাঁ, কি আর বলবো, যাক ওসব আর নাই বললাম। বামনকে বলি, আমায় একটু জায়গা দাও মাগো, স্টেশনে গিয়ে ভিক্ষা করি। ও আমায় একটু জায়গা দাও তোমরা, স্টেশনে গিয়ে ভিক্ষা করি। আমি একজন টুকলির হাজবেন্ড, আমি খুব অনাহত, আমি ভিক মাঙ্গি, আমি খেতে পাইনি। মানে এত বদমাস, এত বদমাস, এত বদমাস। তো যাই হোক, তারপরে টুকলি অফিসে গেছে। অফিসে গিয়ে ওরে বাবা রে বাবা, কোনো তো কন্টেন্টই নেই। কিচ্ছু কন্টেন্ট নেই, মানে একদম বাকবাস কন্টেন্ট। দেখে হায়, বামনের গানটা ছিল বলে, না হলে তো একদম বোগাস। বামন একটু আসে বলে, একটু আসে বলে, নাহলে পুরো ব্লগটাই পুরো ঝিমিয়ে ঝিমিয়ে কাটে। তো যাই হোক, তারপর স্টুডেন্টকে মানে শোনালে স্টুডেন্টের বাড়িতে এসি চালিয়ে দেয়। এসিটা তোমার জন্য চালায় না, ওই বাচ্চাটির জন্য চালায়, কারণ কি ওর গরমে থাকতে কষ্ট হয়, বুঝেছো টুকলি? আর তুমি তো ওই বাড়িতে কুকিং করতে যাও, বাচ্চাটি পড়ছিল, হ্যাঁ একটু তুমি ভিডিও করলে বলে ডাইনিংয়ে, যে ঠিক আছে রান্নার ফাঁকে একটু সোফায় বসে ভিডিওটা করি, অ্যালাউ করলো ও বাচ্চাটা, তাই তুমি ওই সৌভাগ্যটা পেলে। তাছাড়া oh my dog, oh my dog আর কি। তো যাই হোক, আমাকে নিয়ে এরকম ওর চ্যানেলে যদি একটু কন্ট্রোভার্সি হয় আমার ভীষণ আনন্দ লাগে। যেরকম নতুন নতুন নাম পাই আর সেরকম মজাও পাই। টুকলি বামন মজা পায় কি পায় না, কিন্তু আমি মজা পাই। টুকলি, 4 বছর ধরে তোমাকে আমি ফলো করছি, আর তুমি আমার ব্লগগুলো ফলো করে যদি ছেড়েছ, কিছু নকল করেছো, তোমার কপালে আছে। তোমার একদিন কি আমার একদিন। তুমি সব সময় কপি করো, তুমি একটা নির্লজ্জ অসভ্য মহিলা। যাই হোক, সেটা বড় কথা না। তারপরে কি রান্না, ডালিয়া আর তারপরে বেগুনি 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 আর কি। তো টোটোওয়ালাকে ডেকেছিল, ও টোটো, ও টোটো সোনা একটু আসো না, আমায় তুমি নিয়ে, হ্যাঁ আমায় তুমি নিয়ে বাজারে চলো না। তিনি বলল, না গো না, অনেক হয়েছে, আর আমি পারছি না তোমার জ্বালানিতে, কি আর করবে। তখন আসলো না, তাই ওই বাবার দোহাই দিয়ে মিষ্টি আর ফুল আনলো। বললো মাস এন্ডিং, হ্যাঁ মাস এন্ডিং, তাই নাকি প্রচুর কাজের চাপ, প্রচুর কাজের চাপ। তো আমি এটা শুনি না, আমার দুই দাদা ব্যাংকে আছে, হ্যাঁ এসবিআইতে আছে দুই দাদা। তা কখন আমি এই কথা শুনিনি যে ব্যাংকে ছুটি থাকে না, ব্যাংকে 1 জানুয়ারিতে ছুটি থাকে না, 1 জানুয়ারিতে ছুটি থাকে না, হ্যাঁ 1 জানুয়ারিতে সব জায়গায় ছুটি থাকে, ঠিক আছে। তো কথা হচ্ছে টুকলির নাকি ছুটি নেই, টুকলির ছুটি নেই। তো যাই হোক, ইয়ার এন্ডিংয়ে একটু ব্যাংকে কাজ থাকে, কারণ অডিটের কাজ ফাজ থাকে, তো সেই কারণে ছুটিটা নাও হতে পারে। আবার অনেক সময় দেখবে আর একটু চাপ পড়ে কেন, ব্যাংক বলো, তারপরে ডক্টররা বলো, এরা যারা সিভিলিয়ান তারা একটু ডিসেম্বর মাসে একটু ঘোরার প্ল্যান করে, তার জন্য তারা অফিস থেকে ছুটি টুটি নেয়, আর সেই যখন ছুটি নেয় তখন অন্য মানুষের ঘাড়ে কাজের চাপগুলো পড়ে। তো সেই আর কি। তো সেই জন্য বাবা আমি এরকম জিন্দেগিতে শুনিনি যে মানে টুকলির 1 জানুয়ারিতে কোনো ছুটি নেই। কি অবস্থা, টুকলিকে এত খাটিয়ে মারছে, খাটাবেই তো। আয়ারা না গেলে পয়সা কাট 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 হয়ে যায়। তারপরে আমার হাজব্যান্ডকে নিয়েও পড়েছে, বলছে আমার ও কি বলেছে, আমার দর্শকরা নাকি সব আম্বানি, ও আবার বলছে পয়সা নেই। ভাবো ভাবো, এই দর্শকরা তোমরাই ঠিক করো তো ওকে কীভাবে জুতাবে। কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করো এক্ষুনি। হ্যাঁ, বলছে তারা তো সব কফি কাপ মানে গোল্ডের কাপে চা খায়, খেতেই পারে, গোল্ড প্লেটেড কাপে চা খেতে পারে, গোল্ডেন কালারের চা খেতে পারে, কিন্তু গোল্ডের কাপে চা খাওয়ার সৌভাগ্য যদি হয় নিশ্চয়ই খাবে আমার দর্শকরা, ঠিক আছে। তারপরে বলছে তাদের হাবিরা বা আমার হাবি নাকি মাল পিয়া হ্যায়, মাল পিতা হ্যায়। আসলে সাত ভাই টানটানা তো খাইয়ে দেয় তাকে, আর ওইদিকে আছে না ওই কি বলে ওর নাম ম্যান্ডি, ওর হাজবেন্ডকে খাইয়ে দেয়। তারপরে এর সাথে ও, ওর সাথে ও, মানে আজ কি রাত হাম লাগায়েঙ্গে, মানে কি লাগায়েঙ্গে, এর সাথে ও ওর সাথে ও, ক্রস কানেকশন হয়ে যায়। মানে এত অসভ্য, কি চিপ মেন্টালিটি, কি নোংরা, কি নোংরা, ছি ছি ছি, থু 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 থু, খুব অসভ্য এরা। তো যাই হোক দর্শক বন্ধুরা, তোমরা সবাই এই আজকের দিনটা খুব ভালো করে কাটিও, আমার ব্লগ দেখতে থাকো। আমি জানি 1 জানুয়ারি তোমরা সবাই ফেস্টিভ মুডে আছো, খুব ব্যস্ত, খুব ব্যস্ত, খুব ব্যস্ত। তাই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, বেশি বড় করছি না। তো চলো, tata, love you all, love you all.